বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অশেষ মেহেরবানি আল্লাহ তাআলার নামে শুরু করছি ইউরো সিলেট শিববাড়ি থেকে আজকের লাইভ প্রোগ্রামে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত আজকের লাইভ প্রোগ্রামে যারা আমাদের আজকের এই অনুষ্ঠান দেখছেন, হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদ, দক্ষিণ জৈনপুর, দক্ষিণ সুরমা, সিলেটের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের দেখাবো আমাদের আজকের দক্ষিণ জৈনপুর হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদের পুনর্নির্মাণের কাজ চলিতেছে। এই পুনর্নির্মাণের কাজে যারা যারা আমাদের আজকে দেখতেছেন, আমরা সবাইকে অনুরোধ করছি আমাদের এই লাইভে শেয়ার করার জন্য এবং আমাদের এই অনুষ্ঠানের যে প্রোগ্রামটি, মানে আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে, এই সহযোগিতা করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছু আংশিক অংশ কাজের জন্য ভাঙ্গা হয়ে গেছে। আমাদের অনেক ভাইয়েরা অনেক কষ্ট করেছেন এবং আমাদের সবার সহযোগিতা এবং ইয়ের জন্য আমাদের আজকের এই লাইভ প্রোগ্রামটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখবেন আমাদের কিছু অংশ ভেঙে গেছে। আর আমাদের এই কাজের জন্য সম্পূর্ণ সহযোগিতার জন্য সবসময় আমাদের মজমিল ভাই সহযোগিতা করেছেন এবং প্রবাসে অনেক ভাই এবং প্রবাসের একজন ভাই সালাম মিয়া আমাদেরকে সহযোগিতা করেছেন। সম্পূর্ণ সহযোগিতার জন্য দোতলা ফাউন্ডেশনে আমাদের এই মসজিদ নির্মাণ হবে। আজকে আমাদের সামনে আছেন আমাদের দক্ষিণ জৈনপুর হজরত শাহজালাল জামে মসজিদের মুরব্বী জনাব মজমিল ভাই। আমরা একটু জানতে চাইবো আজকের এই নির্মাণ কাজের কি অবস্থা। আচ্ছা, আমাদের তো আজকে মসজিদের নির্মাণ কাজ মোটামুটি পুনর্নির্মাণ কাজ শুরু হর। তো আপনারা তো দেখছি অনেক কষ্ট করছেন আসলে এই মসজিদ ভাঙ্গাত সহযোগিতা করছেন। তো মোটামুটি কতদিন লাগবো আমরার এই কাম বা ইয়ার লাগি আর কি একটু জানতে চাই।
এটা ভাঙ্গা বেড়ায় ধরো দুই তলা ফাউন্ডেশন দিয়া কম বেশি 1.5 মাস লাগবো ছাদ ঢালাই পর্যন্ত। আর অনেক দিন লাগবো, ছাদ ঢালাই পর্যন্ত 1.5 মাস, 2 মাস লাগবো। আর বাকি অংশ পুরাইতে লাগবো প্রায় বছর খানিক। মসজিদর কাম তো একসাথে শেষ হয় না, ধাপে ধাপে শেষ হয়, বুঝছেন না? জি, জি। আর আমরা প্রবাসী ভাইয়ে দিরা 7 চক, 7 চক না নি?
জি, 7 চক, বাইরে থেকে 7 চক।
বাইরেতে 7 চক দিয়া, তাইন একতলা, দুতলা ফাউন্ডেশন দিয়া, একতলা ছাদ পর্যন্ত করিয়া, তাইন দিবা, একতলা সম্পূর্ণ কমপ্লিট করে দিবা। আর বাকি অংশ আমরা বাদে বার ভাঙ্গিয়া ওগুলা করতাম হইব না নি? জি। ওলাও না নি? জি। আমরা প্রবাসী ভাই দে সালাম ভাই, ফুলশাইন বাড়ি, তাইন ফুলশাইন বাড়ি, তাইন একটা উদ্যোগ নিছুন, নিয়া কাম কাজ, কাম আমরা করলাম।
সালাম ভাই, কমপ্লিট।
কমপ্লিট।
আর যারা দেশে বিদেশে যারা আছইন ভাইয়া অকল, আমরা সাহায্য সহযোগিতা, আর মসজিদ তো দুতলা ফাউন্ডেশন আর বাকি অংশটা রইয়া গেছে, ওগুলা আমরা ভাঙতে হবে, ওগুলা কমপ্লিট করে ওগুলা ভাঙতে হবে। আমরা দেশে বিদেশে যে ভাইয়াইন আছইন, আমরা সদগায়ে জারিয়া, আমরা শরিক অইন জানো। আর প্রচুর টেকা লাগবো, টেকা প্রচুর লাগে, 1 লাখ কোটি টাকার নিচে শেষ হইতো না। মানে মসজিদর কাম 4 বছর, 5 বছর যায় ধাপে ধাপে। আপনারা সাহায্য সহযোগিতা করবা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে সদগায়ে জারিয়া যত দিবা, 10 টাকা দিলে 20 টাকা পাইবা, 20 টাকা দিলে 50 টাকা পাইবা, 5 লাখ দিলে 20 লাখ পাইবা। দয়া করে দিন যেন, আপনারা শরিক অইন যেন।
ধন্যবাদ আমাদের মজমিল ভাইরে। আসলে সবে আমাদের এই প্রোগ্রামটা শেয়ার করবা, আর যত আছইন ইনশাআল্লাহ, সবরে অনুরোধ করলাম দেখার লাগি, সবে দেখবা, আরও শেয়ার করবা, আর যতটুকু ইয়ে হয়, আপনারা ইয়ে করবা। আমি এখন অনুরোধ জানাইলাম আমাদের দক্ষিন জৈনপুর হজরত শাহজালাল জামে মসজিদের ইমাম ও খতিব জনাব মুফতি আব্দুর রহিম মাহির সাহেবকে আমাদের কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিও লাইভ দেখতে পাচ্ছেন। আমাদের সিলেট জেলার দক্ষিণ সুরমা থানার দক্ষিন জৈনপুর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের পুনর্নির্মাণ কাজ চলতেছে। আমাদের অনেক দিন যাবৎ এই মসজিদে মুসল্লিয়ানে কেরাম জুমার সময় এই পরিমাণ জমেন যে আমরা মসজিদের যে পরিমাণ জায়গা ছিল তাদেরকে জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না, বিশেষ করে বর্ষার সময়, মেঘ বৃষ্টির সময়। তাই আমাদের এক ভাইয়ের উদ্যোগে মসজিদের সাত সফ বিশিষ্ট একটা নির্মাণ কাজ আরম্ভ হইতেছে। কিন্তু আমাদের মসজিদের আমাদের প্ল্যান হইল গিয়া কমপক্ষে একসাথে জুমার দিনে 500 মুসল্লি এখানে নমাজ পড়ার আমরা ব্যবস্থা করব ইনশাল্লাহ। এই মসজিদের আপাতত 10 সফ বিশিষ্ট কাজ, নির্মাণ কাজ চলিতেছে। এতে দেশের সর্বস্তরের মুসলমান ভাই বোন যে যেখানে আছেন আমাদের মসজিদ নির্মাণের কাজের সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব ইমাম সাহেবকে। দর্শক, আমাদের এই লাইভটি শেয়ার করুন এবং মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করুন শেয়ারের মাধ্যমে। যে বা যারা আমাদের এই লাইভটি দেখতেছেন, এই মসজিদ নির্মাণে, আল্লাহর ঘর নির্মাণ করার জন্য দেশ বিদেশ যে বা যারা আমাদের এই লাইভটি দেখতেছেন, আমাদের মসজিদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা এখন কথা বলবো অত্র এলাকার একজন ছোট ভাই জুবেল সাহেবের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরুতেই স্মরণ করছি আমার শ্রদ্ধাভাজন সাবেক মুতাওয়াল্লি, যার অবদানে আজকে এই মসজিদটি পুনর্নির্মাণ কাজ হচ্ছে। শ্রদ্ধাভাজন আমার চাচা আজকে উনি পৃথিবীতে নেই, আজ উনাকে অন্তর থেকে স্মরণ করছি। বিদায় মনফর আলী মনা মিয়া, উনি হচ্ছেন আমার চাচা, ছোট চাচা। উনার অবদানে আজ এই পর্যন্ত আমাদের মসজিদটি হয়েছে। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের প্রবাসী ভাই সালাম ভাইকে। উনি আজকে পুনর্নির্মাণের জন্য 7 কাতার বিশিষ্ট প্রস্থভাবে আর্থিকভাবে সহযোগিতা করতেছেন, আমি ধন্যবাদ জানাই। আমি আরও ধন্যবাদ জানাই আমার এক প্রবাসী ভাই, উনি নাম না বলার জন্য উনি বলেছেন, উনি বলছেন যে, "জুবেল, তুমি আমার নাম প্রকাশ করো না, সুন্দর করে একটি ভিডিও রেকর্ড করে তুমি আমাকে ইয়া করে দিও, সেন্ড করে দিও। তোমার মাধ্যমে এবং আমার মাধ্যমে মসজিদের যে অপূর্ণ যে কাজগুলা থাকবে, আমি সেগুলা কাজ করার জন্য চেষ্টা করব এবং অনুদান তুলে দেওয়ার জন্য চেষ্টা করব।" আমি সর্ব প্রবাসী ভাইদেরকে আকুল আবেদন করতেছি এবং জোর দাবি জানাচ্ছি যে আমাদের হজরত শাহজালাল জামে মসজিদের দক্ষিণ জৈনপুর যে কাজগুলা রয়েছে, আপনাদের মাধ্যমে এই কাজটি করার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি এবং এই দানটি আখেরাতের জন্য থাকবে, এই সাহায্যটি আখেরাতের জন্য থাকবে। পৃথিবীতে আমরা কেউ স্থায়ী নয়, আমরা আল্লাহর ওয়াস্তে যে যতটুকু আল্লাহর ওয়াস্তে দান করব, খয়রাত করব, অতটুকুই আমাদের অবশিষ্টভাবে থাকবে। মৃত্যুর পরে ওই দানটি আমাদের জন্য সাক্ষী দিবে যে আমি পৃথিবীতে থেকে কি করেছি, কি না করেছি। তো আমরা সবে মিলে এই কাজটি করব, অনুদান নেওয়ার জন্য চেষ্টা করব। আমার যে ভাই আমাকে বলছেন যে ভিডিওটি করার জন্য, ভিডিও করে ওনাকে দেওয়ার জন্য, আমি আমার ওই ভাইকে নাম না বলার জন্য উনি বলেছেন, তাই আমি নামটি বলবো না। কারণ আল্লাহর ওয়াস্তে আসলে মানে মন থেকে কোনো ব্যক্তি যদি আল্লাহর ওয়াস্তে দান করে, আসলে ওই ব্যক্তি চায় না যে অন্য কোনো ব্যক্তি নামটা জানুক। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ডান হাত দিয়ে আপনি দান করবেন, বাম হাতে যেন শব্দ না পায়, ডান হাতে যেন বলতে না পারে। যার জন্য হয়তো উনি ইসলামিক মানুষ, আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ, যার জন্য উনি বলেছেন যে, আমার জুবেল, তুমি আমার নামটি বলো না, আমার নাম বললে সমস্যা হবে, আমি আল্লাহর ওয়াস্তে দান করব, আমার নাম তুমি প্রকাশ করবে না। বিধায় আমি ও ভাইয়ের নাম বলতে চাচ্ছি না, কারণ উনার মাধ্যমে, উনি বিদেশ থাকেন, উনার মাধ্যমে ইনশাআল্লাহ অন্য অন্য ব্যক্তিরাও উনাকে বলছেন যে নাম না বলার জন্য। উনাদের একটা ফান্ড আছে, উনাদের একটা প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানের বলছেন এখন নাম না দেওয়ার জন্য। আমি উনাকে সম্পূর্ণভাবে খুলে বলছি, ভাই, আমাদের বিদেশি একজন ভাই, সালাম ভাই, উনি আমাদের পুরাতন মসজিদটি ভেঙে পুনর্নির্মাণ করতেছেন, প্রায় 7 থেকে 8 কাতার এরকম হবে। এক লাইনে আপনার ভিতরে 400 থেকে 450 জন মুসল্লি মানে নামাজ আদায় করতে পারবেন। এবং শুক্রবারে আরও বেশি মানুষ হয় বিধায় আমাদের আরও আপনার কাজ করতে হবে। এবং যে ব্যক্তি এই দানটি করতেছেন উনি তিনতলা ফাউন্ডেশন, ছাদ, দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করে উনি দিবেন। এবং দেয়ালের বাকি রয়েছে, অন্য অন্য জানালার কাজ রয়েছে, টাইয়ের কাজ রয়েছে, অজুখানারও কাজ রয়েছে। তো উনাকে আমি শেয়ার করছিলাম, তো উনি বলছেন, "জুবেল, তাহলে তুমি আমাকে সুন্দর করে একটি ভিডিও দাও।" তো আমার মসজিদের ইমাম সাহেব একটি ভিডিও করছিলেন মোবাইল দিয়ে, ওই ভিডিওটি ওনাকে আমি ট্রান্সফার করছিলাম। তো উনি বলছেন, "জুবেল, এই যে ভিডিও তুমি আমাকে দিয়েছো, সুন্দর হয়েছে, কিন্তু জুবেল, তুমি আরও সুন্দর করে উপস্থাপনা করে সবাইকে দেখিয়ে ভিডিও করবে, যারা যেরকম মানে পরিষ্কারভাবে দেখা যায়, পরিষ্কার করে দেখা যায় যে অন্যরা বিলিভ করতে পারে, এভাবে তুমি তুইলা আমারে সেন্ড করবা, তখন আমি ওটা সবাইরে দেখাইতে পারবো।" তো যাই হোক, আমি ধন্যবাদ জানাই এবং আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই আমার ও ভাইকে, বড় ভাইকে, যে উনি সাহায্যের হাত বাড়িয়েছেন আমাদের হজরত শাহজালাল জামে মসজিদে। এবং আরও প্রবাসী অনেক আছেন, লন্ডন প্রবাসী জুবায়ের, লন্ডন প্রবাসী জুবায়ের আহমদ। আমি উনারেই বলতেছি, জুবায়ের, তোমার পাশেই, আমাকে যে ব্যক্তি বলছেন, তোমার পাশেই মনে হয় সম্ভবত উনি থাকেন। তুমিও উনাকে ওই ভিডিও দেখার পরে তুমি সাহায্য করিও এবং উনারে মানে বলে দিও যে তুমি ওই মসজিদের স্থান এবং কোথায় কোন জায়গা পড়েছে, তুমি ওনাকে পুরো লোকেশন ওনাকে দিও। এই বলে আমি আর কথা লম্বা করছি না, অনেক বলে ফেলছি, ভুল বেয়াদবি মাফ করবেন। এবং প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনারা অনেক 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 শেয়ার করেন। শেয়ারের মাধ্যমে হয়তো এমন এক ব্যক্তি থাকতে পারে যে আল্লাহওয়ালা, দিনওয়ালা, উনি সাহায্য করতে চাচ্ছেন, কিন্তু ওনার পকেটে টাকা আছে, কিন্তু উনি সাহায্য করার জন্য কোনো জিনিস, কোনো সঠিক স্থান মানে উনি পাইতেছেন না, বিধায় উনি সাহায্য করতে পারতেছেন না। তো আমি ওই ব্যক্তির কাছে ওই আমাদের লাইভটি, ওই আমাদের প্রচারটি যেন ওই ব্যক্তির কাছে, ওই আল্লাহওয়ালার কাছে যে পৌঁছে যায়, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইয়ে করছি। এবং ফেসবুকে আমাদের ইউরো টেলিভিশনকে আমি ধন্যবাদ জানাই। আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই আমার বশর ভাইকে, আমি সহযোগী ধন্যবাদ জানাই শিপলুকে, ওনারা যে ওনার লাইভটি প্রচার করতেছেন। এবং আপনারা যারা সহযোগিতা করবেন, মুতল্লির নাম্বার দেয়া আছে এবং আমার নাম্বার দেয়া আছে। যদি আপনারা অ্যাকাউন্ট নাম্বার যদি চান, ইনশাআল্লাহ আপনাদেরকে আমাদের মসজিদের নামে অ্যাকাউন্ট করা আছে, অ্যাকাউন্ট খোলা আছে, ওই অ্যাকাউন্ট আমরা আপনাদেরকে আমরা দিব। হ্যাঁ, এবং আমি আমার ছোট ভাই কাইয়ুম, ওনারে কিছু বলার জন্য অনুরোধ করছি। এই বলে আমি বিদায় নিছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের এই 2 বছর আগে মোটামুটি এই অজুখানাটা হইছে। এই অজুখানাটার লাগি সম্পূর্ণ অবদান বেশিরভাগ রাখছইন লন্ডন প্রবাসী মৌলানা আব্দুল নূর সাহেবের ফ্যামিলি, তার মাঝে জুবাইর আহমদ, জুবের, সরি, জুবের নূর, তোহা মুস্তফা, তালহা মুস্তফা, এরপরে তার ফ্যামিলির সবাই এই অজুখানা ইয়ে করছইন, লাউয়াই প্রবাসী তাইন তাইন। আলহামদুলিল্লাহ, তানর যে সহযোগিতা পাইছি আমরা, আমরা অনেক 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 ইয়ে উপকৃত হইছি। আর এই অজুখানাটা আমরা তান তানর ইয়ে থেকে করছি। আর আমরা আরও দৃষ্টি আকর্ষণ করলাম আমার খালাতো ভাই জুবাইররে, তাইন যতটুকু সহযোগিতা করার, ইনশাআল্লাহ আমরার পরবর্তী যতটুকু কাজ আছে আরও সহযোগিতা করার লাগিয়া, সব ইনশাআল্লাহ আমরার এই মসজিদর লাগি সহযোগিতা করুকা। আর এই লাইভটা আপনারা বেশি বেশি করি শেয়ার করুকা, যাতে আমরা ইনশাআল্লাহ আটকি না পুনর্নির্মাণ কামর লাগিয়া। কারণ আমরা তো বাইরে থাকি কাম অইব, ভিতরের কামটা বাকি থাকি যিব। ইনশাআল্লাহ সবরে অনেক অনেক ধন্যবাদ জানাইলাম। আমি আহমেদ ইয়াসিন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক, আপনারা এতক্ষণ ছিলেন আমাদের ইউরো সিলেট টিভির লাইভে। যারা ছিলেন সবার কাছে আন্তরিক অনুরোধ করছি এই লাইভটি শেয়ার করার জন্য এবং আল্লাহর ঘর মসজিদ পুনর্নির্মাণের কাজে সবাই যেন সহযোগিতা করে সেই আশা ব্যক্ত রেখে আমি মোহাম্মদ আবুল বশর এখান থেকে বিদায় নিলাম। আমার সাথে ক্যামেরায় যিনি ছিলেন শিপলু আহমেদ।